আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন আমরা Al-Wahid Foundation থেকে যে মাসুমের চিকিৎসা করা বলছে, আমরা মাসুমকে ভর্তির জন্য নিয়ে যাচ্ছি। তো আপনারা সবাই দোয়া করবেন, আমরা তাকে লাঙ্গলকোট নিয়ে যাব ভর্তির জন্য। সে আমরা দোয়া ইনশাল্লাহ সুস্থ হবে। তো আমরা আগামীতে গত একটা যে কাজ মুন্সি আমরা যে হাসপাতালে ভর্তি করাইছিলাম সে একই হাসপাতালে আমরা মাসুমকে ভর্তি করাবো ইনশাল্লাহ। তো ইনশাল্লাহ আমরা যাচ্ছি মাসুমকে নিয়ে। আপনারা সবাই মাসুমের জন্য দোয়া করবেন। তো মাসুমের জন্য দোয়া করবেন সবাই ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ আমরা ক্লিনিকে এসে পৌঁছে গেছি। এখন আমরা মাসুমকে ক্লিনিকে নিয়ে আসছি আলহামদুলিল্লাহ। তো মাসুমকে আমরা ভর্তি করাবো ইনশাল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন। আমরা ক্লিনিকে পৌঁছেছি, আপনারা দেখছেন এটা হচ্ছে জামাজ ক্লিনিক। আমরা ইনশাল্লাহ এখানে এখানে ওর ভর্তির ব্যবস্থা করব
মাসুমে টাকা গুনতেছে।
আলহামদুলিল্লাহ। আমরা এখন ভর্তি করা শেষ করছি, তো ভর্তির কাজ শেষ, আমরা চলে যাচ্ছি আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ চলে যাচ্ছি। তো সবাই দোয়া করবেন মাসুমের জন্য, আর আমরা যাতে মানবিক কাজগুলো করতে পারি আমাদের জন্য দোয়া করবেন। আমরা দিন এবং মানবতার কল্যাণে কাজ করি Al-Wahid Foundation থেকে। আপনারা সবাই পাশে আছেন বলে আমরা ভালো ভালো কাজগুলো করতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।